আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু নাস্তা রেডি করছি। এটা হচ্ছে আলুর চপ আর বেগুনি। আসলে রোজা গিয়েছে ধরে আর খাওয়াই হয়নি, সামনে আরেকটা রোজা চলে এসেছে, তো ভাবলাম আজকে একটু রেডি করি, যেহেতু আমি রোজাও রেখেছি। তো সাথে সবাই আজকে একসাথে আমরা এই মাখানিটা খাবো। বুট, পেঁয়াজু, বুটটা করিনি আমি, পেঁয়াজু, আলুর চপ আর বেগুনি করেছি। তো এই তিনটা মানে খেতে খুব ভালো লাগে আমার কাছে, খালি খালি যেমন শসা দিয়ে বেগুনি, আলুর চপ এগুলা খেতে ভালোই লাগে। তো সেজন্য এগুলা করে নিলাম। আর ছোট ছোট করে কিছু পেঁয়াজও করে নিয়েছি। আর এখানে এই যে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে বেগুনিগুলো খুব সুন্দর ফুলকো হয়েছে, বাট কিছুক্ষণ পরে এগুলো একদম চুপসে যায়, তখন আর ভালো লাগে না কেন জানি। যাক, এখন আমি সবকিছু রেডি করে নিয়েছি, সবকিছু আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে, আমার সাথে সবাই খেয়েছে। আর এখানে যে আরশকেও বসিয়ে দিয়েছি, ও ডোনাট খাবে বলেছিল, তো গতকাল বাইরে গিয়েছিলাম, আসার সময় নিয়ে এসেছে, বাট ও আর এটা খায়নি। আর এইখানে রাতের খাবার রেডি করেছি। আমাদের একজন হুট করে গেস্ট এসেছে, গেস্ট এসেছে বলতে আমার খালাতো দেবর, যেহেতু খালা শ্বশুর হসপিটালে ভর্তি আছে, তো পাশে খালাতো ননদের বাসা, তো ওরা সবাই হসপিটালে গিয়েছে, এসে পৌঁছায়নি, তো ভাইয়া এখানে এসে একটু রেস্ট নিচ্ছে আর কি। তো আমি রাতের খাবারের আয়োজন করেছিলাম। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।